তরমুজ হয়?
আপত্তি থাকলে সাদা থাকে।
না না না, আপনি বলেন যে লাল কম আর বেশি, আপনি সাদার কথা বলেন তো।
যত পাকবে তত লাল সাদা হয়।
এত এত চালু হয়েছেন কেন? এত চালু কেন?
বেচতে বলতে চালু হয়ে
বাংলাদেশে কবরে যেতে হবে না?
ইনশাল্লাহ শিওর, কবরে যাইতে হবে শিওর, এটা বাদ নাই।
এক তরমুজ সাদা হয় নাকি লাল কম বেশি হয়? আপনি কি বলেন এগুলো? এগুলো কি বলেন এগুলা? শোনেন, মৃত্যু চিন্তা করেন, মৃত্যু চিন্তা করেন।
দাম কমবে ইনশাল্লাহ।
এরা প্রতারণা করতেছে। এই যে তাদের বাক্য, এই বাক্য টোটালি যারা একটু সেন্স আছে তাদেরকে বুঝতে হবে যে আমাদের সাথে একটা প্রতারণা করতেছে। কিন্তু এখানে তো রিয়াল মানুষ বলতে কেউ নাই, রিয়াল বিজনেসও নাই, রিয়াল মানুষের চিন্তা ভাবনাও নাই, কিছুই নাই। কারণ আমরা তো একটা অসভ্য দেশে বসবাস করি, যে দেশে কোনো নিয়ম কানুন বলতে কিচ্ছু নাই। আমরা সব মানুষ মানে এলোমেলো হয়ে গেছে।
বারোটা লেবুর দাম দুশো বিশ টাকা, আমি দুশো বিশ টাকা দিয়ে মালটা কিনতে পারবো, হয়তো একটু কম পাবো, আটশো গ্রাম পাবো, কিন্তু এইটা কি এইটা কি এই দাম হওয়া উচিত? ওরে বললে ও বলে ওই আড়তে যান, আড়তের বলে জমিতে যান, কিন্তু আমরা ভালো করে জানি জমির দোকান, জমির মালিক, ফসলের মালিক এই দাম পায় না।
অনেক কি লাভ হইবে বলেন তো?
ক্ষোভটা ওনারা পাচ্ছি।
অনেক এটাই সমাধান দিতে হইব। ক্যামেরা করে যে আপনি আমার কথা শুনেন, ক্যামেরা করে যে ক্যামেরা দাম বাড়াই যায় তো আপনি যুক্তি ধরেন, ক্যামেরা করে যারা, এরা কোনো রাস্তা থেকে ফুটপাত থেকে লুটপাট করে খাইতে আসে, তো দোকান বসাইছে, এত এটা রিপোর্ট দিতে পারছে।
শুনেন শুনেন, কারো না কারো ক্ষোভটা আমাদের দিতে হবে। চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, ক্যামেরা দোষ না তো। শুনেন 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 শুনেন, আমি আপনার কি বলছি আপনি তো শুনেনই নাই, আপনি তো শুনেনই নাই।
শুনেন আপনি কথা, ক্যামেরার সামনে কথা বলেন।
বলতেছি ও বলবে আমারে যে আড়ত থেকে যান, আড়তদার বলবে আমি জমির থেকে কিনে নিয়ে আসছি।
আমি আমি শুনি, এটা এটা আশি টাকা আমিও কিনতেছি, কিন্তু আপনি ক্যামেরার লগে কথা বলেন, আমার লগে কথা বলেন যে এই যে দোকানপাট বসাইছে।